আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আর এই যে দেখেন সকাল সকাল, মানে এখন বাজে বারোটা, আর এই এমন জোরে একটা বৃষ্টি নামছে। কয়েকদিন অনেক ভালোই ছিল, বৃষ্টি কম ছিল, তো আজকের থেকে আবার শুরু হয়েছে বৃষ্টি। আর এই যে রাস্তা, আর এই যে সবজিগুলো বৃষ্টি সবজিগুলো বিক্রি করতেছে এক চাচায়। আর এই যে, আর এত জোরে বৃষ্টি নামছে মানে বলার বাইরে। কালকে একটা ছিল না বৃষ্টি, কালকে অনেক আলো বাতাস ছিল, আর আজকে থেকে আবার শুরু হয়েছে বৃষ্টি। কি কি রান্না করলাম, এই যে দুন্দুল আর আলু দিয়ে শিং মাছ রান্না করছি আজকে দুপুরের জন্য। আর এখানে এসে মজাদার খাবার পটল দিয়ে পটল ভাজি করলাম। তো পটলগুলো অনেক কড়া ছিল, তো পছন্দ হইলো নিয়ে আসলাম তো ভাজি করার জন্য। আর এই যে ভাজি করলাম। তো আজকে খাবার হয়েছে এইগুলা। আর কুরবানি গরু মাংস তো মনে করেন যে সবার বাসায় থাকে, তো মাংসগুলো আছে, খাবারের টাইমে পরে গরম করে নিব। আর এই যে শিং মাছ, তো এই যে দেশি শিং মাছ দিয়ে দুন্দুল দিয়ে রান্না করা হয়েছে। তো আরেকটা জিনিস দেখানি হয় নাই, আপনাদের সাথে শেয়ারও করা হয় নাই। তার এই যে বৃষ্টির দিনে গিয়েছিলাম মার্কেটে, তো মার্কেটে থেকে এই যে থ্রি পিসগুলো নিয়ে আসা হয়েছে। এই যে তিনটা কালার তিন রকম। এটা হলো বাটিকের ভিতরে লাল খয়েরি, আর এই যে একটা অনেক সুন্দর থ্রি পিসগুলা। মার্কেটেও গেছিলাম, আর বৃষ্টি এত জোরে নামছে মানে আসাই জানা বাসায়। পরে মার্কেটের ভিতরে বসে আসছিলাম, তারপরে বৃষ্টি থামছে, তারপরে তো বাসায় আসলাম। আর থ্রি পিসের কালারগুলো সে অনেক সুন্দর। এই যে এটা হলো চায়না লিলিয়ানের ভিতরে, তো থ্রি পিসের কালারটা অনেক সুন্দর। এই যে এটা হলো সালোয়ারের কাপড়। এই তো কেমন হয়েছে আমাদের থ্রি পিসগুলা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। এই যে এই থ্রি পিসটা অনেক সুন্দর। এটি হচ্ছে লিমার জন্য, মানে ক্যামেরাম্যানের। এই যে কাশ্মীর দাদা এই যে ব্যাগগুলো ফাটাইছে, তো এই ব্যাগগুলো আলমারির ভিতরে রাখা যায় না, আলমারির ভিতরে রাখলে কি এই ইয়াগুলা উঠে যায়, তো এই কারণে এনে ঝুলাই রাখলাম। আর এই যে একটা, এই যে এখানে যে সামিয়ার জন্য, তো সবচেয়ে বেশি সুন্দর হয়েছে সামিয়ার ব্যাগটা। এই যে এটা আনছে সামিয়ার জন্য, শাওন শাওনে নিয়ে আসছে। এই যে দুই সাইডে ফিতা আছে, অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।